এক একটা মাটি যদি কাটে আপনারা কিন্তু আমি ঝুলাবো।
জি স্যার।
একেবারে ঝুলাই ফেলবো কিন্তু।
জি স্যার।
ফরিদপুর শহরের ডির্গিরচর ইউনিয়নের ধলার মোড়ের মাটি এবং ভরট কাটার বিষয়ে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করেছেন ফরিদপুরের জেলা প্রশাসক। গতকাল রবিবারে জেলা প্রশাসন এবং জেলা প্রশাসক তারা ধলার মোড়ে এসে পুরো ধলার মোড়ের স্থানটাকে ঘুরে দেখেন। তারপরে ধলার মোড়ের মাটি এবং ধলার মোড়ের বালু কাটার বিরুদ্ধে সম্পূর্ণভাবে জেলা প্রশাসক কঠোর বার্তা দেন।
আমরা তো এখানে আসছি কতদিন পরে, কেন আসছি? এক একটা মাটি যদি কাটে আপনারা কিন্তু আমি ঝুলাবো।
জি স্যার।
একেবারে ঝুলাই ফেলবো কিন্তু।
জি স্যার, মাটি কাটতে দেবো না স্যার।
একটা মাটি যদি খালি এখান থেকে এক ইঞ্চি মাটি আমরা দেখবো যদি খালি মাটি যায়।
জেলা প্রশাসকের এরকম কঠোর নিষেধাজ্ঞার কারণে এলাকার স্থানীয় কিছু বালু ব্যবসায়ীরা তারা সম্পূর্ণভাবে নিরাশ হয়ে গেছেন। ধলার মোড়ের মাটি এবং বালু ক্রমাগতভাবে যদি কাটা না হয়, এরকমভাবেই থাকে, তাহলে এক সময় ধলার মোড়ের এই নদীটাই যেন হারিয়ে যাবে।